তোজো তোজো তোজো, ওটা কি নিয়েছো মাম্মা? ওটা কি নিয়েছো হাতে? এটা কি? এটা তোমার জিনিস নয় তো। এটা রেখে দাও মাম্মা, এটা রেখে দাও, ওটা রেখে দাও, হাত কেটে যাবে, হাত কেটে যাবে, ওটা রেখে দাও, রেখে দাও ওটা। জো, তুমি কি করছো? কি করছো? এটা কি? আমাকে দাও, দাও আমাকে দাও, এটা কি দেখি? তোমাকে এখানে এত খেলনা আছে তোমার, তাহলে তুমি ওখানে কেন গেছো? হ্যাঁ মামা, মামা, তোজো এখানে এসো, এই যে, এই যে, এই যে, এই দেখ, দেখ, এই দেখ কত খেলনা। তোজোর খেলনার কালেকশন গুলো আমি একটু দেখাবো। তোজোর খেলনার মধ্যে এইগুলোও পড়ে, গোলাপ জল, এই যে এই সমস্ত খালি কৌটোগুলো ও নিয়ে প্রচন্ড খেলা করে, তাই জন্য এগুলো এর মধ্যে আছে। কত ফেলে দিই, আবার কিছু কিছু ফেলতে গিয়েও রেখে দিই, কেন কি ও এগুলো খুব পছন্দ করে। এই যে বডি লোশনের ডিব্বা, তারপরে আরো কি কি আছে, এই যে কিছু একটা খাপ পেয়েছে, চশমার বাক্স, এখানে দু একটা কার্ডও ঢুকে গেছে। আচ্ছা, কোনো কৌটোর ঢাকনা, এগুলো হচ্ছে তোজোর খেলনার মধ্যে পড়ে। এখানে কোথা থেকে একটা লিপ বাম না কি পেয়েছে। যত রাজ্যের জিনিস, কোনো একটা কিছু আংটি ফাংটি ছিল তার বক্স, ওর বাবার পুরনো ঘড়ি যেটা আর চলে না। যেই একটা র্যাক আছে আমার এখানে, এখানে অনেক জিনিস ছিল, সমস্ত আস্তে আস্তে সরিয়ে দেওয়া হচ্ছে তোজোর জন্য, কেন কি ওটা পড়ে ধরে দাঁড়িয়ে পড়ছে আর দাঁড়িয়ে সব জিনিস টেনে টেনে ফেলে দিচ্ছে। তাও যে কটা আছে সে কটা রাখা আছে, নয়তো অনেক জিনিস ঢুকিয়ে রাখা হয়েছে। ওর এই জায়গাটা প্রচণ্ড পছন্দ। আর এছাড়া আমাদের বেডের হাইটটাও খুব একটা বেশি নয়, তো এইখানে ধরে ধরে ও দাঁড়িয়ে মোটামুটি এখন পুরোটাই ঘুরতে পারে। এখানে একটা কিছু পেয়েছে, তো সেটাকে নিয়ে খুব ব্যস্ত, নতুন কিছু পেলে সেটা নিয়ে খুব ইন্টারেস্টেড থাকে। ওই যে ওটাকে ওই বক্সটা থেকে কিন্তু খুলে ঠিক বার করলো। কি মাম্মা আমাকে দিয়ে দাও, এটা দিয়ে দাও, দা নিয়ে নিলাম, এটা দে। এখন কি করি, ম্যাক্সিমাম টাইমে আমি নিচে থাকি, মানে নিচে একটা প্লেম্যাট পাতা আছে দেখাচ্ছি, আর বিছানায় একদমই থাকি না। সারা দুপুর আমি আর তোজো নিচে থাকি, কেন কি ও এক জায়গায় বসে না, আর বিছানার ধারে ধারে পুরো চলে আসে, তো আমিও এক জায়গায় বসতে পারি না। তো নিচেই বসে ওর সাথে খেলা করি, শোয়ার হলে শুই, ইভেন আমি ওকে প্লেম্যাটেই মাঝে মাঝে ঘুম পাড়াই, তাহলে যখন আমি ধরো রান্নাঘরে কোনো কাজ করতে যাই তো তখন অসুবিধা হয় না। কি বাবা, কি বল? এই যে আমার বেড পুরো খালি, আর এখানে হচ্ছে তোজোর রাজত্ব। এই যে তোজো, এইটা ওর খুব ফেভারিট জায়গা, এখান থেকে ও সমস্ত কিছু নামায় আর খেলা করে। তো এতে করে একটা ভালো কি হয়, আমার বেডটা পরিষ্কার থাকে। আগে যখন তোজো আরেকটু ছোট ছিল তখন কিন্তু বেডেই ম্যাক্সিমাম টাইম কাটাতাম, আর প্রচণ্ড নোংরা হয়ে যেত, অগোছালো হয়ে যেত, যতবার গুছাতাম অগোছালো হয়ে যেত। বাট এখন আমার বেডটা ক্লিন থাকে, তো নিচটা প্রচণ্ড নোংরা হয়, আমি খেলনাগুলো তুলতেই থাকি তুলতেই থাকি, গোটা ঘরময় ছড়িয়ে থাকে। তোজো হচ্ছে বার্থডেতে মানে একটা গিফট পেয়েছিল যেটা রিপিট হয়ে গিয়েছিল, মানে ওর হাই চেয়ার আছে তো ও আর একটা হাই চেয়ার পেয়েছিল, তো যে দিয়েছিল তো সে আবার এক্সচেঞ্জ করে এই জিনিসটা তোজোকে দিয়েছে, যেটা আমার তো খুব পছন্দ হয়েছে। তোজো, তোজো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, তোজো মামাম পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। ওটা কে তোজো?
তোজো অনেকক্ষণ খেলা করেছে, এবার আমি চলে এসেছি রান্নাঘরে, ওকে খাওয়াবো এখন। আমি খাবারটা বানিয়ে রেখে গিয়েছিলাম, তো বানিয়েছি মুসুরির ডাল, চাল আর হচ্ছে গাজর সিদ্ধ। তো এটা একটুখানি ও ঘি দিয়ে খাবে, বেশ পছন্দ করে খেতে। ঘিটা না ও প্রথমে খেতে চাইতো না, কিন্তু এখন দেখছি পছন্দ করছে, তাই জন্য রোজই ওর খাবারে আমি ঘি অ্যাড করি। আর তোজোর তো এখন এক বছর হয়ে গেছে, তাই জন্য এখন আমি তোজোর খাবারে অল্প করে পিঙ্ক সল্টও অ্যাড করছি। এক বছর পর্যন্ত আমি ওর খাবারে কোনোই নুন মিষ্টি কিছুই অ্যাড করিনি। আর চিনি তো এখনও অ্যাড করা যাবে না, দু বছর আড়াই বছর, মানে চিনিটা না খাওয়াই ভালো। চিনি এমনিতেই আমরাও কম খাই বলে বাড়িতে খুব একটা চিনি ইউজও হয় না। তোজোকে খাইয়ে দিয়েছি, ও এখন আবারও একটু খেলা করছে, আর আমি একটুখানি চা বানাবো। তো চা বানানোর আর টাইম নেই, তাই জন্য আমি টি ব্যাগ ইউজ করব। তো এইগুলো রেখে দিই, মাঝে মাঝে বেশ কাজে লাগে। তো এটাও একটা তোজোর খেলনা হয়ে গেল, মানে টি ব্যাগের যে প্যাকেটটা ওটা এখন আমি তোজোকে দেবো, ও ওটা নিয়ে মোটামুটি এখন পাঁচ মিনিট মতো খেলা করবে। নিজের সমস্ত খেলনা ছেড়ে এগুলোতেই ও বেশি ইন্টারেস্টেড। আজকে তো আইপিএল এর ফাইনাল ম্যাচ আছে, তো আমাদের একটু বাইরে যাওয়ার রয়েছে, একটু পরেই বেরোবো।
এ হ্যাঁ, তুমি যাবো, আমরা যাবো, আমরা যাবো। হ্যাঁ, ওখানে পুলু দাদার ওখানে যাবো, তুমি যাবে তো? হ্যাঁ হ্যাঁ, তুমি দুপুরে ঘুমাওনি নাকি বাবা? ঘুম পাচ্ছে? হ্যাঁ ঠিক, চলো মায়ের কাছে যাও, একটু মায়ের কাছে আমি স্নানটা করে নিই। যাও যাও, যাও যাও মায়ের কাছে যাও, যাও। এই তো, বাহ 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 বাহ, আসো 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 আসো, হাঁটতে হবে তো।
এই একা একাই হাঁটছে,
হাঁটবে না দেখেছো তো, কোলে নিতে হবে।
কোলে নিতে হবে।
চলে আসো চলে আসো চলে আসো, ডিক্কি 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 ডিক্কি। হাঁটতে তোমাকে তো হবে বাবা, না হাঁটলে হবে। আসো। হাঁটলে কত আপত্তি, কোলে উঠবে। কাঁদে না কাঁদে না, চলে আস চলে আসো। ইয়ে লা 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 লা। কি বাবা, ঠিক আছে এবার? ঠিক আছে, কোলেই থাকবে তুমি? হ্যাঁ হ্যাঁ। কি এই যে মাম্মাম বলে হ্যালো মাম্মা, হ্যালো, লা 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 লা।
তোজোর পাপা যখন অফিস থেকে আসে আর সারা দিনের পরে যখন ওর পাপাকে দেখতে পায় তখন কিন্তু প্রচণ্ড খুশি হয়ে যায়। আর তখন ও পাপার কাছ থেকে আর আমার কাছে আসতে চায় না, সারা দিন আমার কাছে থাকে কিন্তু তখন আর আসবে না। যাই হোক, এখন আমরা তিনজনেই রেডি হয়ে গিয়েছি, যাবো একটা ফ্রেন্ডের বাড়িতে, সেখানেই আজকের আমরা আইপিএলের ফাইনাল দেখব। তো আমার একটা ফ্রেন্ড, ও হচ্ছে ব্যাঙ্গালোরের মানে ডাই হার্ট ফ্যান বলতে পারো, তো আমরাও সবাই এই জন্য ব্যাঙ্গালোরকেই সাপোর্ট করছি।
ঘুম পেয়েছে?
রাস্তায় আস্তে আস্তে তোজো ঘুমিয়ে পড়েছে, তবে এই ঘুমটা একদমই বেশিক্ষণের জন্য নয়, একদমই শর্ট ন্যাপ ছিল, মানে পনেরো থেকে কুড়ি মিনিট। বিছানায় শুয়ে দিতে তো কান্নাকাটি করছিলই, তারপরে আবার থাবড়া থুবড়ি দিতে একটুখানি ঘুমিয়েছিল, তারপরে উঠে গেছে, কেন কি পাশের বাচ্চারা প্রচণ্ড খেলছে আর চিৎকার করছে, ও আর কি করে ঘুমায়। আর এখানে তো ম্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আজকে আমরা পুরো খাবারটাই বাইরে থেকে আউটসোর্স করব, মানে বিরিয়ানি অর্ডার করা হবে ডিনারের জন্য, কিন্তু সন্ধেবেলার জন্য একটুখানি চিকেন পকোড়া ফ্রাই করা হবে, যেটা হচ্ছে গিয়ে এখন হচ্ছে। এই যে আমার এই ফ্রেন্ডটা হচ্ছে ব্যাঙ্গালোরের খুব বড় ফ্যান, ও অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরেই থাকে আর প্রত্যেক বছরই প্রচুর সাপোর্ট করে, কিন্তু এই ফার্স্ট টাইম ব্যাঙ্গালোর কাপ পেলো, তো ও তো প্রচুর হ্যাপি, আর সাথে সাথে আমরাও খুব হ্যাপি। তোজো এখানে খুব খেলা করেছে কিন্তু সব দিদি বোনদের সাথে, আর সব কিছু একটু একটু করে ও আজকের খেয়েছে। মানে বাড়িতে তো আমি দিই না, কিন্তু বাইরে গেলে আর আটকানো যায় না। যেমন চিকেন পকোড়া থেকে ওটা চিকেন খেয়েছে, একটা দুটো চিপস খেয়েছে। তো এটা একদম লাস্ট পর্যায়ে খেলার, যখন মোটামুটি বোঝা গেছে যে মানে ব্যাঙ্গালোরই জিতবে, যদিও ফাইনাল ম্যাচ খুবই ভালো হয়েছে, মানে ফাইনালের মতোই হয়েছে।
খুব মানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। যাই হোক, খুব মজা হয়েছে আজকের দিনটা, সবাই মিলে লাস্টে এই নাইটটা খুব মজা করলাম। তো আজকের ভিডিওটাও এখানে এন্ড করব। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। Bye bye.
मुझे नहीं तो मैं बोलने वाला था नो वन।